না, তেমন কিছু নয়, তবে আজ আমার বহুদিন পর আবারও মনে সাধ জাগলো যে একটু তোমাদের সাথে গল্প করি। বেশ কিছু বন্ধুরা রয়েছে, তারা পুরো কনফিউজড যে আমি কথা বলতে মনে হয় পারি না। তো তাহলে চলো আমার ভিডিওটা আজকে স্টার্ট করি। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আশা করবো সকল বন্ধুরা খুব ভালো আছো আর সুস্থ আছো। ভীষণ গরম পড়েছে, জানি না এই গরমে কে কেমন আছো। আমার তো শরীর ভীষণই ক্লান্ত, মানে অতিরিক্ত ঘাম হচ্ছে, অতিরিক্ত গরম, কি বলবো আর। তো সব কিছু মিলিয়ে তাও মোটামুটি দিন ভালোই কাটছে বলতে গেলে, মানে বর্তমানে। তো অনেক বন্ধুদেরই আমাকে নিয়ে অনেক কিছু জানার কৌতূহল, অনেক দিন ধরেই আমি দেখতে পাচ্ছি এত কমেন্টস আসছে, কি বলবো। তো আমি ভাবলাম যে একদিন একটা ভিডিও করি আর যতগুলো মানে ওরকমভাবে আর কি হচ্ছে কোশ্চেন এসছে সবগুলোর আনসার করি। তারপরে ভাবলাম যে না, এরকম ভিডিওর মধ্যে যদি একটু কিছু বলে দেই আর কি, মানে ওইগুলো নিয়ে কিছু আর কি কথা, তাহলে হয়তো সেটা সমাধান হয়ে যাবে। তো ওই জন্য আর আমাকে এক্সট্রা করে ভিডিও করতে হবে না, তো এই পথটাই আমি বেছে নিলাম। মানে যেহেতু বর্ষাকাল পড়েছে তার জন্য বুঝতেই পারছো মানে সাপের এত উৎপাত বেড়েছে, কী আর বলবো। তো সেই জন্য একটুও ঘাস পাতা কোনো কিছু যেন পড়ে না থাকে সেটাই আর কি আমি আমার হাজব্যান্ড আমরা দুজনেই সেটা আর কি চেষ্টা করতে থাকি। আমার হাজব্যান্ড তো পুরো মানে স্প্রে করে, আর আমি তো স্প্রে স্প্রে করতে পারি না, তার জন্য এই যে হাতে আমরা এটাকে না খুরপি বলি, তো সেই খুরপি দিয়ে পুরো ঘাসগুলোকে দেখো মানে তুলে তুলে ফেলে দিচ্ছি, যেন সাপ টাপ যদি হেঁটে যায় তাহলে যেন আর কি দেখা যায়। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন মানে থাকে তাহলে একটু সাপ পোকামাকড় একটু কম আসে। তো আমার হাত আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু হাত লাগিয়েছে। মানে আমার ছেলেটা কীরকম বলো তো, যদি আমি কোনো কাজ করি তো ওইও সেটা কাজ করতে চায়, আর মানে ওর পাপাও যদি একটা কিছু কাজ করে তো ওর যদি সেটা দেখে ভালো লাগে তো সেটা ওইও করতে চায় আর কি। তো হয়তো বাচ্চারা এরকমই হয় তাই না, যে মানে যেই কাজটা দেখে আর কি বড়দের, ওরাও আর কি সেটা করতে চায়। তো দেখতে পাচ্ছ আমাদের পুরো বাগানের লিচু, আর এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, মানে শুধু ফলগুলো, এগুলো কিন্তু আমরা প্রতি বছর হচ্ছে বিক্রি করে দিই, কারণ এত ফল তো নিজেরা আর হচ্ছে খেতে পারবো না তার জন্য। আর যেটা গাছ হচ্ছে ভেতরে রয়েছে ওটা গাছে এবার এত লিচু হয়েছে, মানে ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই বলবো সেটা, কারণ প্রতি বছর হয় না, এবছর এত লিচু হয়েছে পুরো মনে হচ্ছে ডালগুলো ভেঙে পড়ে যাবে, কি বলবো। তো ওই জন্য না আর ভেতরের টাই শুধু রেখেছি, ভেতরের যে গাছটা, আর বাইরে যতগুলো রয়েছে সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। আর সেই লিচু গাছ বিক্রি করার টাকা কিন্তু পুরোটাই আমি পাই, সেজন্য আমার না ভীষণ খুশি হয়, মানে আমি ভীষণ খুশি হই আর কি। প্রতি বছর শুধু বলি যেন অনেক লিচু হয়, আর সেই টাকাগুলো তো সব আমি পাই, খুব ভালো লাগে আর কি। আমার হাজব্যান্ড মানে আমাকে দেয় আর কি প্রতি বছরই, যে ওইগুলো যেহেতু একটা মানে বাড়তি হচ্ছে রোজগার, মানে সংসারের আর কি। তো ওই বলে যে এগুলো সব তোমার, তো আমি ওগুলো রেখে দিই। আমারও খুব ভালো লাগে টাকা জমাতে। যাই হোক, তো বন্ধুরা এবার শুরু করি। তোমাদের অনেকের অনেক কিছু জানার ছিল, সেগুলো না আমার এখন ভয়েস ওভার দিতে বসেছি আমি না, যদিও কিছু কিছু ভুলে যাচ্ছি, তাও আমার মানে যতগুলো মনে রয়েছে আমি ততগুলো মানে হচ্ছে বলবো। তো তার আগে বলি যে হ্যাঁ, কিছু মানুষ আমাকে বলছে যে তুমি কি বোবা, তুমি কি কথা বলতে পারো না, এ মানে এগুলো তুমি কেমন ভিডিও বানাচ্ছ, শুধু কাজ করছো আর মিউজিক মিউজিক দিয়ে দিয়ে কাজ করছো, তুমি কি কথা বলতে পারো না? তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বোবা নয়। এটা তো তোমরা আস্তে আজকের ভিডিও দেখার পর থেকে সেটা আর কি তোমাদের যে কনফিউশনটা ছিল সেটা হয়তো দূর হয়ে যাবে। আর আমার মনে হয় যে তোমরা জানতে যে আমি বোবা না, তারপরেও তোমরা ওটা বলতে, কারণ হয়তো তোমাদের রাগ হতো। আমি তোমাদের দোষ কিন্তু দিচ্ছি না, কিন্তু বলবো যে হয়তো তোমাদের মনে মনে আর কি হচ্ছে রাগ হতো যে আমি যে কাজগুলো মানে যে কাজকর্মগুলো যে আর কি হচ্ছে দেখাচ্ছি সেগুলোর সম্পর্কে তোমরা কিছু হয়তো মানে আর কি জানতে চাও বা একটু বুঝতে চাও যে আমি কি করছি না করছি, হয়তো সেখান থেকেই তোমাদের ওটা একটা কৌতূহল, সেই জন্য হয়তো আমাকে ওরকমভাবে কমেন্টটা করতে। কিন্তু বিশ্বাস করো সেরকম কমেন্ট দেখে না আমার একটু হলেও কিন্তু খারাপ লাগে যে তুমি কি বোবা। কিন্তু আমি তাদেরকে না যখন রিপ্লাই করি, আমি কিন্তু কোনো মানে খারাপ খারাপ যে একটু ইয়েভাবে রিপ্লাই করি সেটা কিন্তু একদম নয়। আমি ভীষণ মানে কি বলবো হাসি হাসি মজার ছলে হচ্ছে তাদেরকে রিপ্লাইগুলো দেই যে হ্যাঁ গো আমি বোবা, আমি কথা বলতেও পারি না। তো যাই হোক, মানে ভালোও লাগে আবার খারাপও লাগে। তো ওরকম টাইপের বেশ কিছুগুলো কমেন্ট রয়েছে, মানে প্রচুর। আমি সবগুলো স্ক্রিনশট যদি তোমাদেরকে দেই, বেশ কিছুগুলো আমার স্ক্রিনশট মানে দেওয়া রয়েছে। আমি অনেকবার ভাবি যে সেগুলো স্ক্রিনশটগুলো না হচ্ছে যে দেবো, মানে পোস্ট করবো, তারপরে ভাবি যে আবার না থাক, কী দরকার শুধু শুধু। তো ওই জন্য আরও একটা যেটা মানে কোশ্চেন প্রচুর আসে কোশ্চেনটা, যে আমার বাড়িতে আমি আর আমার ছেলে ছাড়া কি আর কেউ নেই? তো আমি তাদেরকে বলতে চাই, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড, আমরা তিনজন থাকি। কিন্তু আমার হাজব্যান্ড মানে ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করে না খুব একটা। আমাদের একটা মুদিখানা দোকান রয়েছে, আমাদের কৃষিকাজ রয়েছে, তার সাথে একটা ব্যবসা রয়েছে। এবার এসব কিছু কিন্তু সমস্তটাই মানে আমার হাজব্যান্ডকে একা হাতে সামলাতে হয়।
এত সুন্দর পাখির ডাক কি বলবো আর, তো ওটাকে আমি কোনোভাবেই মানে স্কিপ মানে করতে পারি না। তো আমার ভয়েসটা সেখানে পুরো ফিকে পড়ে যায়, তার জন্য আমি না ভয়েস ওভার মানে হচ্ছে দেই না। আমার খুব ভালো লাগে বিভিন্ন রকমের মানে পাখি, কাঠবিড়ালি, কোকিল এগুলো যখন মানে ডাকে কিনা, আর ওইগুলো ভয়েসগুলো যখন হচ্ছে রেকর্ডিং হয় আমার ভীষণই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হচ্ছে যে আমার গাছের মানে টমেটো বেশ কিছুগুলো দেখো তুলে নিলাম। মানে বেশ কিছুগুলো বলতে আজকে যা ছিল সমস্তটা একবারে মানে শেষ তুলে, কারণ আবার আসছে বছর হবে আর এবারে আর নেই আর কি। আর সমস্ত গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য বিশেষ করে আরও তুলে নিলাম। আর এগুলোকে আমি এখন দেখো হচ্ছে ভর্তা বানাবো, তো আগে মানে পুড়িয়ে নিচ্ছি। আর আমার ভীষণই মানে পছন্দের এটা একটা খাবার, কি বলবো, আমার ভাত দিয়ে হোক বা রুটি দিয়ে হোক এত ভালো লাগে খেতে আমার টমেটো ভর্তা, ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো অল্প করে করে নিচ্ছি ভর্তা, কারণ আমার বাড়িতে আমি ছাড়া আর বাকি দুজন খেতে খুব একটা বিশেষ পছন্দ করে না, তার জন্যই শুধু আমি আর কি হচ্ছে যে মানে যতটুকু খাবো ততটুকুই শুধু করছি। আর তার সাথে দেখো শুকনো লঙ্কা আর একটা রসুন কিন্তু পুড়িয়ে নিলাম, কারণ সব যদি আর কি একসাথে মানে আর কি হচ্ছে পুড়িয়ে নেই কিনা, তো সেটা খেতে আরও অনেক গুণ অনেক গুণ বেশি ভালো হয়। তো ওই জন্য আর এগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু একটু ছাই ছাই হয়ে গেছে ওই জন্য। তারপরে এগুলোকে সুন্দরভাবে ছুলে নিয়ে সবগুলোকে চটকে মেখে নিয়ে পুরো গরম ভাতের সাথে না আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ভর্তা আর ভাত, এত ভালো লাগে, মানে আমার খুবই পছন্দের একটা খাবার একদম। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে আরও একটা কথা আমার শেয়ার করার মানে খুব ইচ্ছে, এটা যেহেতু অনেক দিন ধরে আর কি আসছে হচ্ছে কোশ্চেনটা, যে আমি যেগুলো রান্না করি মানে হচ্ছে খাবার দাবারগুলো, এগুলো তো সব শুধু আমি একাই খাই, আর তো কাউকে তোমরা তো খেতেই দেখো না, এরকমভাবে একটা আর কি এসছে কোশ্চেন, মানে আসে আর কি মাঝে সাঝে কোশ্চেনটা। তো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এত ব্যস্ত থাকে, তো ওই তো মানে ক্যামেরার সামনে যে বসে খাবে এরকম ওর কোনো টাইম থাকে না। আর আমার ছেলে তো বুঝতেই পারছো স্কুল থাকে, টিউশনি থাকে, ক্যারাটে থাকে, ভীষণ ব্যস্ত। তো আমার আমার ছেলেকেও আমি সেরকমভাবে মানে হচ্ছে ক্যামেরার সামনে আনতে পারি না, তো ওই জন্য আমি একা একা বসে খাই। আর হচ্ছে তার সাথে আর কি আরও যেটা জানতে চাওয়া হয়েছে যে আমার শ্বশুর শাশুড়িকে কি আমি খাওয়াই না, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে আমাদের যেটা পুরনো বাড়ি ওখানে আমার মানে শ্বশুরমশাই শাশুড়ি মা রয়েছে, তো <clears throat> ওই জন্য আমরা যেহেতু আলাদা থাকি তো ওই জন্য আলাদা আলাদা খাই, তো সেই জন্য তোমরা দেখতে পাবে কিভাবে বলো। অনেক কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার পুরো দেখো রেডি হয়ে গেছে হচ্ছে ভর্তাটা। আর দেখো তার উপর দিয়ে দিচ্ছি একটা পুদিনা পাতা, মানে দেখতে অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো চলো এবার আমি খেয়ে নিই পুরো একদম গরম গরম ভাত আর হচ্ছে কি বলো তো টমেটো ভর্তা। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো।
আর অবশ্যই একটা লাইক দিও, তাহলে আমি মানে উৎসাহ পাই আর কি কাজের। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে আর কি। এটাতে আমি খুব একটা বেশি জোর করতে পারি না। সকলে ভালো থাকবে।